হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার চলে এসেছি তোমার সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্যাগ ট্যাগ গোছানো আছে। তো আজকে আমি যাব জামাই ষষ্ঠীতে, মানে আমার বাবার বাড়িতে। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি স্নান করে, তারপর সব কাজ বাজ গুছিয়ে নিয়ে তো তারপর ব্লগটা স্টার্ট করছি।
তো তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা খুশি, কারণ আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি প্রায় 7-8 মাস পরে, প্রায় না সত্যি 7-8 মাস পরেই যাচ্ছি, তাও আবার জামাই ষষ্ঠীতে। তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা এক্সাইটেড। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার পলা আংটি। এটা আমার বর আমাকে সেকেন্ড অ্যানিভার্সারিতে গিফট করেছিল, যেহেতু আমার বিয়ে হচ্ছে 2 বছর হয়ে গেছে। আর ওই যে আংটিটা দেখছো ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের আংটি। তো ওই আংটিটা হচ্ছে আমার বিয়েতে আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল ওকে। আর এটা হচ্ছে মঙ্গলসূত্র, এটা হচ্ছে আমার বর আমাকে ফুলশয্যা রাতে গিফট করেছিল। তো তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা গোল্ড কালেকশান দেখবে, তো আমি তোমাদেরকে গোল্ড কালেকশানের ভিডিও করে দেখাবো একবার, যদি তোমরা কমেন্ট করে জানাও তবেই দেখাবো। তো আংটিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর হারটাও কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো এগুলো পরে আমি এখন যাব। তো এগুলো বলতে আমি হারটা পরবো না, আংটিটা পরবো, কারণ যেহেতু আমি চুড়িদার পরবো সেই জন্য আমি হারটা পরবো না, কারণ চুড়িদারের সাথে তো হার মানায় না, সেই জন্য। তো আংটিটা আমার খুবই পছন্দ হয়েছে। তো গিফট যেমনই হোক না কেন, তাতে আবার হাজব্যান্ডের দেওয়া গিফট ভালো তো লাগতেই হবে, তাই না? তো যাই হোক, তো আমার আংটিটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এবার আমি রেডি হব, তো রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে আমি কোন ড্রেসটা পরবো চলো তোমাদেরকে দেখাই। তো আজকে আমি এই ড্রেসটা পরবো। এটা হচ্ছে আমি কয়েকদিন আগেই কিনেছিলাম, তো দু একবার পরাও হয়ে গেছে, তো সেই জন্য আমি এটাই পরবো আজকে। আর যেহেতু বাইকে যাব তো সেই জন্য আমি মানে শাড়িটা আর পরবো না। তো আমি ড্রেসটা পরে চলে এসেছি। তো ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো ড্রেসটা না আমি অফলাইন থেকে নিয়েছি, সেই জন্য তোমাদেরকে আমি লিঙ্ক দিতে পারবো না। তো আর এই ড্রেসটা না মানে অতটাও মানে হাই প্রাইস না, লো প্রাইসের মধ্যেই অফলাইন থেকেই আমি কিনেছিলাম আমাদের এই বাজার থেকে। তারপর আমি একটু কায়দা মারছিলাম ক্যামেরার সামনে, যেটা সবাই করে আর কি, নতুন ড্রেস পরে। তো চলো তারপরে আমি এখানে রেডি হব। তো রেডি টেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার বর না এখনও আসেনি। কটা বাজে না এখন? এখন হচ্ছে সকাল 7টা বাজে। খুবই মানে সকাল সকাল মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না অনেক বেলা হয়ে গেছে, কারণ আমার মনে যে ওইটা ঘুরছে যে আমি কখন যাব আমার বাবার বাড়িতে, কখন মাকে দেখব, কখন বাবাকে দেখব, সেই জন্য না আমার কাছে মনে হচ্ছে না 7টাটা না অনেক বেলা হয়ে গেছে। আর আমার বরের উপরে যে রাগ হচ্ছিলো না, ও এখনওই আসছিল না। তারপর যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আমি সেজে গুজে বসে আছি আর আমার বরের কোনো পাত্তা নেই আসার। তাহলে ভাবো কতটা রাগ হয়। আমি কখন থেকে সেজে বসে আছি, 7:30 8টা বাজতে যায়, এখন ওর কোনো পাত্তাই নেই। সেই জন্য আর কি করবো, মনটা একটু খারাপ লাগছিলো, হয়তো যে আজকে আরও একটু বেশিই কাজ ছিল, কী আর করবো, বসে থাকি। তারপর দেখি কখন বরবাবু আসে আর আমাকে নিয়ে যায়। তো যাই হোক, মনটা না খুব ভালো লাগছিলো। তো তারপর দেখো আমার বর চলে এসছে, আর এসে পর উনি গাড়ি মুছতে আরম্ভ করে দিয়েছে। গাড়িটা কোনো দিনও মুছবে না, সেই কোথাও যাওয়ার নাম করবে যখন, তখনই অমনি গাড়িটা মুছবে। তো এতক্ষণ পরে ফাইনালি এবার আমরা বেরোবো। আমি আমার হেলমেটটা মানে নিয়ে নিয়েছি, তো ওর হেলমেটটাও পেয়ে নিয়েছি। তো তোমরা দেখো এটা হচ্ছে আমার হেলমেট। তো আমার বর একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলো, আমি ওকে বলছিলাম যে একটু আসো। তো অনেক বলার পর তারপরে ও এসছে, এসে শুধু দেখছে, আর লজ্জাও যে পায় এত। আমি বলছি একটু হাই করতে, তাও হাইও করলো না। তো যাই হোক, তো এবার আমরা বেরোবো। আর দেখো এটা হচ্ছে আমার হেলমেট। আমার হেলমেটের কালারটা খুব কিউট না? জানি জানি। তো এবার আমরা বেরিয়ে পড়বো। তো এখন বাজে মানে 8:50। তো চিন্তা করো, 7টা থেকে সেজে গুজে বসে আর 8:50 তখন আমরা বাড়ি থেকে বার হচ্ছি। আর এবার যাবো মানে বাজারে মিষ্টি কিনতে। তো মিষ্টি নিয়ে তারপরে আমরা সোজা চলে যাব মানে আমার যেখানে যাওয়ার কথা, তোমরা তো বুঝতেই পারছো। তো বাইরে বেরিয়ে যেটা হয় আর কি, মিষ্টি নেওয়া হয়ে গেছে। তারপর কিছু দূর যেতে না যেতেই গাড়ির হাওয়া কমে গেল, তারপরে হাওয়া দিতে দাঁড়াতে হলো। তো চলো তারপরে এখন আমরা যাব ডাইরেক্ট বাড়িতে। তো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
এই দাঁড়াও দাঁড়াও, অনেক তো শুনলে এখানে, এবার তোমরা আমার স্কুলটা দেখে নাও। ওই যে তোমরা দেখতে পাচ্ছ না, ওইটা হচ্ছে আমার স্কুল, আমি ওই স্কুলেই পড়েছি। তো তারপরে আমি এখানে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি আমার ঠাম্মাকে একটু ক্যামেরায় নিচ্ছিলাম। তো তারপরে আমার মাকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার মা, আর আমার বাবা এখন এখানে নেই, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ মাঝখানে বসে আছে, ওইটা হচ্ছে আমার বাবা। তো তারপরে এখানে মা আসার একটু পরেই আমার বরকে বাটা দিয়ে দিচ্ছিলো। তো সবাইকে আমি বলছিলাম একটু হাই করে দিতে, তো ওরা হাই করে দিচ্ছিলো। তো সবাই তো চায় যে একটু ক্যামেরার মধ্যে আসে, যতই বয়স হোক না কেন। তো তারপরে এখানে আমি বলছিলাম মা বাবা ঠাম্মে আমার বরকে যে সবাই একটু আমার দিকে তাকাও, তো সবাই তাকিয়েছিল। তো তারপরে কতক্ষণ লেগেছে জানো, আমি শুধু বলছি যে আমাকে দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো মা রেগে যাচ্ছিলো লাস্টে। তারপরে আমি বললাম যে না, তোমাদের মতো তোমরা নিয়মগুলো পালন করে নাও। তো তারপর এখানে আমার মা আমার বরকে মানে মালা পরিয়ে আশীর্বাদ করছিল। তো বাটা দেওয়ার আগে এগুলো মানে পরাতে হয়, তো আমি ঠিক জানি না নিয়মে যেগুলো আছে। তারপর মালা খুঁচি নাকি পরাতে হয়, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয়। তো তারপরে এখানে আমার বাবাও বসেছিলো, সবাই বসেছিলো, যেহেতু আমরা দুই ভাই বোন আর দাদা তো কাজে গেছে সেজন্য বাড়িতে নেই। তো মা বাবা আর দুজনেই থাকে, আর আমরা এসেছিলাম বলে চারজন, তো আমাদের ছোটো ফ্যামিলি বাড়িতে। তো যাই হোক, তো তারপর এখানে আমার মা আমার বরকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো তারপর এখানে আমার বাবাও একটু আশীর্বাদ করে দিচ্ছিল। তো তারপর এখানে আমার মা খেতে দিচ্ছিলো বাটা ধরে। তো বাটা এখন দিইনি, যেহেতু মানে দইটা দিইনি, তো দইটা দেওয়ার পরে তারপর বাটাটা ধরে দিচ্ছে। তো দেখো আমার বাবাও ধরে দিচ্ছে, আমি বলছিলাম তাই। তো বাটা দেওয়া হয়ে গেছে। তো তারপর এখানে আমরা, ও তো অত কিছু না খেতেও পারিনি, তো সবাই মিলে খেয়েছি আমরা, ও একটু খেয়েছে। তারপরে এখানে আমার বর আমার মা আর বাবাকে গিফট দিয়ে দিচ্ছিলো, আর 51 টাকা নাকি দিতে হয়, তো সেটাই দিয়েছিল।
তারপর আমার বর এখানে মা আর বাবাকে প্রণাম করে নিচ্ছিল।
তো যেহেতু গুরুজন, তো প্রণাম তো অবশ্যই করতেই হয়, আর এটা কোনো ব্যাপার না। আর সেদিনকে এত পরিমাণে গরম পড়েছিল, তো তোমাদেরকে কি বলবো, মানে যারা সেই দিনটাকে মনে রেখেছে তারাই জানে যে এতটা গরম পড়েছে। আমার মুখের অবস্থা খালি দেখো তোমরা, যে আমার মুখটা কী হয়েছে। আর সিঁদুর তো বলার কথা নেই, সিঁদুর পুরো ঘেমেই একদম, তাতে হেলমেট পরেছিলাম তো সেই জন্য আরও ঘেটে গেছে। তো তারপর এখানে আমার বর আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো, যেহেতু আমিও সকাল থেকে না খেয়েছিলাম, আর ওকে তো না খেয়ে থাকতেই হতো, মানে সেদিনকে তো না খেয়ে থাকতেই হয়। আর তার সাথে সাথে আমিও এমনি না খেয়েছিলাম। তো এত কিছু বলছিলো খেতে পারবে না, তো সেই জন্য আমরা একটু সবাই মিলে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম লাঞ্চে। তো আজকে সেদিনকে আমাদের লাঞ্চে রান্না হয়েছিল, তো কী কী তোমাদেরকে বলে দিই। ওখানে আছে 6 রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা আর বরবটি ভাজা। আর তারপরে ছিল মানে কাতলা মাছের কালিয়া পোস্ত দিয়ে, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, আর ওখানে মিষ্টি। আর ডালটা আমি করিনি, কারণ ও বলছিল যে এত কিছু রান্না হচ্ছে, ডাল করলে আর ও তো খেতে পারবে না, তো সেই জন্য ডালটা করিনি। তো তারপর আমরা খাওয়া দাওয়ার পর একটু রিল্যাক্স করছিলাম, আর আমার মুখটা দেখে এত পুরো একদম ইয়ে লাগছে। আর আমার বাবা খালি বলছে যে শুধু ইউটিউব ভিডিও, শুধু ইউটিউব ভিডিও। আর আমার মা বলছে যে কেন ইউটিউব ভিডিও করছে তো কী হচ্ছে, এগুলো তো ভিডিওতে মানে ক্যাপচার হয়ে থাকবে। তো আমি তখন মাকে বলছিলাম যে হ্যাঁ, মাই একমাত্র বোঝে, ঠিকই বলছে। তারপর এখানে আমার বিকেল আমার পিসি এসেছিলো। যদি তোমাদের ব্লগটা এখানে আমি শেষ করছি, যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.